আপনি কি জানেন ডায়াবেটিস রোগীদের কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয়? উটের দুধ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? মানুষের নাক কত প্রকার গন্ধ চিনতে বা শনাক্ত করতে পারে? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। একজন মানুষের মস্তিষ্কের স্মৃতিশক্তি কত জিবি পর্যন্ত হতে পারে? অপশন এ এক হাজার জিবি, বি পঁচিশ লক্ষ জিবি, সি দশ কোটি জিবি, ডি এক লক্ষ জিবি। সঠিক উত্তর বি পঁচিশ লক্ষ জিবি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কফি বা চা খেলে শরীরে কোন সমস্যা হয়? অপশন এ ঘুমের সমস্যা, বি হাড় দুর্বল, সি রক্তচাপ, ডি মেজাজ খারাপ। সঠিক উত্তর ঘুমের সমস্যা এবং মেজাজ খারাপ। আমাদের শরীরের কোন অঙ্গ কখনো আগুনে পোড়ে না? অপশন এ হৃৎপিণ্ড, বি হাড়, সি লিভার, ডি চোখের কর্নিয়া। সঠিক উত্তর ডি চোখের কর্নিয়া। দীর্ঘ সময় মোবাইল স্ক্রিনে তাকিয়ে থাকলে আমাদের শরীরে কোন ক্ষতি হয়? অপশন এ চোখের সমস্যা, বি মনোযোগ দুর্বল, সি কানের সমস্যা, ডি ক্যান্সার। সঠিক উত্তর এ চোখের সমস্যা। কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি বেতন দেওয়া হয়? Option A Germany, B Sweden, C Japan, D Netherlands.
সঠিক উত্তর ডি নেদারল্যান্ডস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই রকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শরীরে কোন ভিটামিনের অভাবে ঘন ঘন সর্দি কাশি হয়? Option A vitamin C, B vitamin A, C vitamin D, D vitamin K. সঠিক উত্তর এ ভিটামিন সি। একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? অপশান এ এক দশমিক পাঁচ লিটার, বি দুই দশমিক পাঁচ লিটার, সি তিন দশমিক পাঁচ লিটার, ডি পাঁচ লিটার। সঠিক উত্তর বি দুই দশমিক পাঁচ লিটার। চিনি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি? অপশন এ হৃদরোগ, বি রক্তচাপ, সি কিডনি সমস্যা, ডি ডায়াবেটিস। সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন খাবার বেশি খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ দুধ, বি মধু, সি লবণ, ডি চিনি। এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৈলাক্ত মাছ বেশি খেলে কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি মস্তিষ্ক, ডি লিভার। সঠিক উত্তর ডি লিভার। হজম শক্তি বাড়াতে হলে খালি পেটে কি খাওয়া উচিত? অপশান এ কলা, বি আমলকি, সি রসুন, ডি লেবু জল।
সঠিক উত্তর রসুন এবং লেবু জল। সবথেকে ভালো খাবার পৃথিবীর কোন দেশে পাওয়া যায়? Option A Japan, B Italy, C France, D Bharat. সঠিক উত্তর জাপান এবং ইতালি। পর্যাপ্ত ঘুম না হলে শরীরে কোন সমস্যা দেখা দেয়? অপশান এ ক্লান্তি, বি হৃদরোগের ঝুঁকি, সি ডায়াবেটিসের ঝুঁকি, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। পেয়ারা খেলে কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে? অপশান এ ডায়াবেটিস, বি সর্দি কাশি, সি কোষ্ঠকাঠিন্য, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। উটের দুধ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B anaemia, C allergy, D diabetes. সঠিক উত্তর অ্যানিমিয়া এবং ডায়াবেটিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত কোন ফল শরীরে রক্তের ঘাটতি পূরণ করতে সাহায্য করে? অপশন এ আপেল, বি আঙুর, সি ডুমুর, ডি খেজুর। সঠিক উত্তর ডি খেজুর। নিয়মিত হাঁটলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ ডায়াবেটিস, বি হজমে সমস্যা, সি উচ্চ রক্তচাপ, ডি সবগুলোই।
সঠিক উত্তর ডি সবগুলোই। প্রতিদিন কি করলে শরীরে রক্ত চলাচল স্বাভাবিক থাকে? অপশন এ হাঁটাহাঁটি, বি জল কম খাওয়া, সি বেশি খাবার খাওয়া, ডি কম ঘুমানো। সঠিক উত্তর এ হাঁটাহাঁটি। শরীরের ওজন কমানোর জন্য কোন খাবার ম্যাজিকের মতো কাজ করে? অপশন এ শসা, বি চিয়া সিড, সি পেঁপে, ডি আপেল। এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন একটি করে আখরোট খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? অপশন এ ত্বক, বি হাড়, সি হৃৎপিণ্ড, ডি মস্তিষ্ক। সঠিক উত্তর ডি মস্তিষ্ক। লো প্রেশার হয়ে গেলে কি খেলে দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ লবণ জল, বি কফি, সি টক দই, ডি মধু। সঠিক উত্তর এ লবণ জল। প্রতিদিন কি খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? অপশান এ মাল্লি, বি রসুন, সি শাকসবজি, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। ডায়াবেটিস রোগীদের কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয়? অপশন এ পাউরুটি, বি আলু, সি ব্রকলি, ডি কেক। সঠিক উত্তর পাউরুটি এবং কেক।
কি করলে আমাদের ফুসফুসের কার্যক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ সাঁতার কাটলে, বি বেশি খেলে, সি কম খেলে, ডি বেশি ঘুমালে। সঠিক উত্তর এ সাঁতার কাটলে। কোন প্রাণী তিরিশ ফুট পর্যন্ত লাফ দিতে পারে? অপশান এ ঘোড়া, বি কুকুর, সি চিতা, ডি রেড ক্যাঙ্গারু। সঠিক উত্তর ডি রেড ক্যাঙ্গারু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত গ্রিন টি পান করলে কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে? অপশান এ হৃদরোগ, বি ক্যান্সার, সি কিডনি সমস্যা, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। মানুষের নাক কত প্রকার গন্ধ চিনতে বা শনাক্ত করতে পারে? অপশান এ প্রায় এক হাজার, বি প্রায় দশ লক্ষ, সি প্রায় এক ট্রিলিয়ন, ডি প্রায় পঞ্চাশ হাজার। সঠিক উত্তর সি প্রায় এক ট্রিলিয়ন। কোন প্রাণীটি লাফাতে পারে না? অপশান এ হাতি, বি গন্ডার, সি জলহস্তী, ডি উট। সঠিক উত্তর এ হাতি। পৃথিবীর কোন দেশে কোনো রাজধানী নেই? Option A Vatican City, B Monaco, C Nauru, D Maldives. সঠিক উত্তর সি নাউরু। কোন খাবারটি খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়? অপশান এ মিষ্টি, বি টক দই, সি পনির, ডি ডিম।
সঠিক উত্তর বি টক দই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।